হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima লাইফস্টাইলের আমি রিমা। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। আজকে আমি আমার স্কিন কেয়ার রুটিন তোমাদের সাথে শেয়ার করব। আমি কি কি ইউজ করি, কি কোম্পানির ইউজ করি, কি কি এ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো <clears throat> প্রথমেই বলি, আমি কিন্তু যা ইউজ করি সোমিক্সের আর উপটান যে এ আছে, আমি উপটানের জিনিস ইউজ করি। এবার সোমিক্সের সব কিছু আমি ইউজ করি না, আর সোমিক্স জিনিসটা আমার খুব পছন্দের, আর আমার খুব আমার স্কিনে স্যুটও করে। আমি আগাগোড়া থেকেই সোমিক্স সৌমিদির প্রোডাক্ট ইউজ করি। তো আমি যাদের গায়ে ট্যান পড়ে গেছে, রোদ্দুরে বেরো, কাজকর্মে বেরো, কি ঘরে রান্নাবান্না করছো, তাদের ক্ষেত্রে বলছি, ট্যান যাদের শরীরে ট্যান পড়ে গেছে তোমরা কিন্তু এই স্ক্রাবারটা ইউজ করতে পারো। এই যে সোমিক্সের এই স্ক্রাবারটা, এই যে এটা হচ্ছে তোমার বেদানার হচ্ছে একটা স্ক্রাবার, ফেস বডি স্ক্রাবার। তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। এই যে দেখো, এইটা এইটা কীরকমভাবে তোমরা ইউজ করবে, চান করার আগে আধা ঘন্টা আগে এইটা তোমরা যেমন স্ক্রাবার করো, ফেসিয়ালে যেমন স্ক্রাবার হয়, পনেরো মিনিট ধরে তোমরা স্ক্রাবারটা করবে, হালকা হাতে মাসাজ দেবে, দিয়ে স্ক্রাবার করবে। আর এই যে দেখো ভেতরটা ঠিক এরকম দেখতে, এই যে পিঙ্ক কালারের, এই যে দেখো এরকম দেখতে। আর গন্ধটা বন্ধুরা খুব সুন্দর, এই যে এরকম দেখতে, পুরো ভর্তি থাকে, অনেক দিনই যায়, অনেক দিন বলতে অনেক মাস যায়, তিন চার মাস চলে যায় একা ইউজ করলে। তো তোমাদের যেখানে যেখানে ট্যান পড়েছে তোমরা এটা ইউজ করতে পারো। আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমার আমি বাড়িতে রান্না বান্না করতাম, তারপর সংসারে টুকটাক কাজ করতাম, রোদ্দুরে উঠতাম, তো আমার হাতের এই যে দেখো এই পজিশান থেকে পুরো ট্যান পড়ে গেছিলো। এখন অনেকটা ট্যানটা রিমুভ হয়েছে ওটা মেখে মেখে। ওটা আমি এই দু মাস ইউজ করছি, বেশি দিন না। আর পুরো এই হাতটা পুরো ট্যান পড়ে গেছিলো, যেহেতু আমি হাত কাটা নাইটি পরি, তো আমার এখান থেকে পুরো ট্যান পড়ে গেছিলো। দেখো অনেকটা ট্যান রিমুভ হয়ে গেছে। এটা তোমরা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো, মুখ থেকে হাত পা থেকে তোমাদের যেখানে যেখানে ট্যান পড়বে তোমরা এইটা একটুখানি নিয়ে পনেরো মিনিট ধরে মাসাজ করবে, দিয়ে নর্মাল জল কি ঠান্ডা জল দিয়ে তোমরা ধুয়ে নেবে।
তো এইটা তোমরা ক্যারি করতে পারো, বা এটা তোমরা শুধু মুখেও দিতে পারো, গোটা ফুল বডিতেও দিতে পারো, এটা খুব ভালো। এই যে দেখো সৌমিদির এই প্রোডাক্টটা, এটা খুব ভালো প্রোডাক্টটা। তো এটা আমি ইউজ করি। আর একটা ইউজ করি বন্ধুরা, এই যে ক্যান্ট মিল্ক, এই যে দেখো ক্যান্ট মিল্ক, ভিডিওতে মনে হয় উল্টো করে দেখাচ্ছে। এই যে সৌমিদির can milk powder, এটাও সেম, এই যে দেখতে ভেতরটা এরকম টাইপের। এটা এটার সঙ্গে তোমরা সফট প্যাকটাও মাখতে পারো। ওটা আমার শেষ হয়ে গেছে বন্ধুরা, আমি কৌটোটা ফেলে দিয়েছি, তো যার জন্য আমি ওটা দেখাতে পারছি না। এটাও তোমরা ইউজ করতে পারো, ওটাও তোমরা ইউজ করতে পারো। কীরকমভাবে ইউজ করবে, চান করার আগে এটা তোমরা মেখে পনেরো মিনিট কি কুড়ি মিনিটের মতো রেখে দেবেন, একটু জল দিয়ে অ্যাপ্লাই করে রেখে দিলে, রেখে দেওয়ার পর যখন তুলবে হালকা করে একটু মাসাজ দিয়ে তুলে নেবে। তোলার পর সফট প্যাকটা তোমরা কাঁচা দুধ দিয়েও মাখতে পারো, জল দিয়েও মাখতে পারো, সেটা তোমাদের চয়েস অনুযায়ী তোমরা মাখবে। এইটা মাখার পর ধুয়ে ফেলার পর সফট প্যাক আর একটু দুধ বাটিতে নেবে, নিয়ে এ করে যেখানে যেখানে ট্যান পড়েছে সেই জায়গাগুলো অ্যাপ্লাই করতে পারো। এটাও খুব ভালো। এই যে এটা আমি অনেক বছর ধরে মেখে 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 আসছি। আর এইটা এই দু দু থেকে তিন মাস হলো আমি এই জিনিসটা মাখছি, আমার অনেকটা হাতের ট্যান রিমুভ হয়েছে। আর এটা আমি মুখে মাখি, সফট প্যাকটা আমি ইউজ করি না, করি না বলতে এই বেশি দিন হয়নি, শেষ হয়ে গেছে, আমি কিনিনি, কিনবো একটা সফট প্যাক। আর এই যে can milk, তোমাদের কৌটোটা খুলে দেখিয়ে দিলাম, ভেতরটা ঠিক এরকম সাদা ক্রিমের মতো থাকবে। তো এটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো, কারণ এই গরমকালে যারা কাজকর্ম করো বাইরে বেরিয়ে, যারা এমনিতে যারা সংসারে কাজ করো রোদ্দুরে, তো তোমরা এইটা অ্যাপ্লাই করতে পারো তোমাদের শরীরের জন্য। যেখানে যেখানে ট্যান পড়বে তোমরা সেখানে দিয়ে রিমুভ করতে পারো। আর বন্ধুরা, আমি ফেস ওয়াশ ইউজ করি সৌমিদিরই, সৌমিদির প্রোডাক্টই, কি গ্রিন টি ফেস ওয়াশ, তোমরা সবাই চেনো ফেস ওয়াশটা, নতুন করে বলার কিছুই নেই। ওই ফেস ওয়াশটা আমি মুখে ইউজ করি, দেখতেই পাচ্ছ আমার মুখটা, আমি এইগুলোও ইউজ করি। আর সৌমিদির সকালবেলা উঠি, উঠে ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুয়ে নিই। মুখ ধোয়ার পর চান করার আগে নয় এইটা নয় ওইটা মাখি। যেদিন এইটা মাখি সেদিন আমি ক্যান্ট মিল্ক দিই না, আবার যেদিন ক্যান্ট মিল্ক মাখি সেদিন এটা দিই না, ইউজ করি না, মানে অল্টারনেট করে। এবার প্রতিদিন মাখি না, মাঝখানে একদিন গ্যাপ দিই। আমার আমি সেটা আমি আমার মতো করে মাখি, তোমরা তোমার মতো করে মাখতে পারো। আর আমি নাইট ক্রিম এই যে ডিটান উপটানের ডিটানগো এই যে নাইট ক্রিমটা, এই যে দেখো তোমাদের দেখিয়ে দিলাম। এই নাইট ক্রিমটা খুব ভালো বন্ধুরা, তোমরা মাখতে পারো। এই যে দেখো আমি ভেতরটা খুলে দেখিয়ে দিচ্ছি, নেই শেষ হয়ে গেছে, আমি একটা কিনবো। এই যে ভেতর একটুখানি লেগে আছে, ভেতরটা এরকম, আর খুব সুন্দর, খুব কাজ করে। রাত্রিরে শুতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এই ক্রিমটা অ্যাপ্লাই করে একটু হালকা হাতে ম্যাসাজ দিয়ে তোমরা শুয়ে পড়তে পারো। দিয়ে সকালবেলা উঠবে, ফেস ওয়াশ দিয়ে আবার মুখটা ধুয়ে নেবে। দেওয়ার পর আমি আর একটাও মাখি, এটা হচ্ছে ফেস মাস্ক, এটা হচ্ছে উপটানের ডিটানগোর ফেস মাস্ক। এই যে দেখো, এগুলো খুব উপকারিতা দেয়, এগুলো খুব কাজ করে, এগুলো আমার খুব পছন্দের একটা জিনিস। আমার স্কিনে ভালোভাবেই এ করে। দেখো আমার মুখে অনেক আগে ট্যান পড়ে গেছিলো, এইগুলো মেখে আমি কিন্তু ট্যানটা রিমুভ করেছি, এটা খুব ভালো কাজ করে। আর এই যে এটার ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম থাকবে মাস্ক। তোমরা যেমন ফেসিয়াল যারা করো বা সবাই মোটামুটি ফেসিয়াল করো, তো এইটা কীরকমভাবে ইউজ করবে, এটাও সেম, চান করার আগে পুরো মুখটায় মাস্ক যেমন ইউজ করে ওই পুরো এ করে তোমরা কিছুক্ষণ পনেরো কুড়ি মিনিট ঘড়ির টাইম দেখে রেখে নর্মাল জল কি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে, তারপর তোমরা তার এটা দেখবে। সত্যি বন্ধুরা এটা খুব কাজ করে, তোমরা চাইলে ইউজ করতে পারো। এই যে আমি এগুলো পার্পেল থেকে অর্ডার করি, তো খুব ভালো। আর আমি আর একটাও পার্পেল থেকে আর একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, সেটা আমার শেষ হয়ে গেছে, যে উপটানের একটা ফেস ওয়াশ, ওই যে কি ফেস ওয়াশটার নাম আমি ঠিক এখন বলতে পারছি না, আমি স্ক্রিনে ছবি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আমি কিন্তু এইগুলো ইউজ করি, আশা করি খুব আমি এইগুলো মেখে রেজাল্ট পেয়েছি, আশা করি তোমরাও মাখবে। মেখে যাদের স্কিনে তোমার ট্যান পড়ে গেছে, যাদের স্কিন ডাই কি যাদের স্কিনের এ পড়ছে, তোমরা এ করতে পারো। তো ভিডিওটা এই অবধিই ছিল। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, যারা আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।